সামনেই 2026 বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু তাদের ঘর গোছানোর প্রক্রিয়া শুরু করেছে। বামপন্থীরাও তারাও কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছিল, কিন্তু কংগ্রেসের একটি সিদ্ধান্ত কিন্তু বামেদের চাপ আরও বাড়িয়ে দিল। তার কারণ বিগত নির্বাচনগুলোতে 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস জোটবদ্ধভাবে লড়াই করেছিল। বাংলায় মোট আসন সংখ্যা 294। এবারে কী হবে? কিন্তু কংগ্রেস সেই যে আশা যে বামেদের হয়তো জোটবদ্ধভাবে লড়াই করলে একদিকে কংগ্রেস, অন্যদিকে আরও ছোটো ছোটো আঞ্চলিক দল জোটবদ্ধভাবে লড়াই করে যে শূন্যর যে ঘেরো রয়েছে সেই ঘেরো থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু প্রবল ধাক্কা খেল বামপন্থীরা। ধাক্কা এতটাই যে তাদের আসন বন্টন নিয়েও কিন্তু এবার রীতিমতো চাপ সৃষ্টি হতে চলেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দীর্ঘ 34 বছর রাজ্যে ক্ষমতা ছিল বামফ্রন্ট এবং তারপর ধীরে ধীরে তাদের শক্তি কমতে শুরু করে এবং গত 2021 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে বামেরা শূন্য হয়ে যায় এবং সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু কিছুটা খাতা খোলার স্বপ্ন দেখছিল বামপন্থীরা। তার কারণ বিগত নির্বাচনে, বিশেষ করে লোকসভা নির্বাচনে, যেখানে কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করে মালদায় বেশ কিছু আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে, মুর্শিদাবাদে বেশ কিছু আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে এবং উত্তর দিনাজপুরেও। ফলে এই আসনগুলোর মধ্যে কিছু সংখ্যক আসন যদি পাওয়া যায় জোটবদ্ধভাবে লড়াই করে, তাহলে তো শূন্যর যে ঘেরো রয়েছে সেখান থেকে খাতা খুলতে পারে বামপন্থীরা, এই আশাতেই কিন্তু ছিলেন। কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার দিল্লির নেতৃত্বের সঙ্গে বৈঠক করে স্পষ্ট করে দেন যে 294টি বিধানসভা আসনে কংগ্রেস এককভাবে প্রার্থী দেবে এবং এই ঘোষণার ফলে প্রবল চাপে পড়েছে বামপন্থীরা। এবং যেটা দেখা যাচ্ছে যে যেখানে 294 আসন, সেখানে শরিক দলগুলোর মধ্যে আসন বন্টন নিয়েও কিন্তু একটা বিবাদ তৈরি হয়েছে। এর আগে যদি আমরা দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট লড়াই করে কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ লড়াই করেছিল এবং আসন 138টি আসন লড়াই করেছিল। এর আগে 2016 সালে জোটবদ্ধ লড়াই করে এবং লড়াই করে 148টি আসনে, ফলে সেই চাপ কিন্তু রয়েছে। কিন্তু এই বামপন্থীরা সবচেয়ে বেশি আসন সংখ্যা লড়াই করেছে 2001 সালে বিধানসভা নির্বাচন, যেখানে সিপিএম এককভাবে প্রার্থী দিয়েছিল 210টি আসনে, বাকি আসনগুলো ছাড়া হয় শরিক দলগুলো। কিন্তু দেখা যাচ্ছে শরিক দলগুলোর অস্তিত্ব যেহেতু ক্ষমতায় নেই, ফলে স্বাভাবিকভাবেই শরিক দলগুলোর অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। অনেকটা তারা কিন্তু নির্ভরশীল বড় শরিক সিপিএমের উপর। এবং এই শরিক দলকে প্রার্থী দিতে গেলে অনেক সময় সিপিএমের যারা নেতা রয়েছেন তারাও কোথাও যেন চাপে পড়ে যাচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই সেই জায়গাতে বেরিয়ে আসতে চাইছেন সিপিএম। এবং যেটা এর আগেও আমরা দেখেছি উত্তর দিনাজপুর, কোচবিহার, বালুরঘাট যেমন আরএসপির একটা বেস ছিল, আলিপুরদুয়ার একটা বেস ছিল। সুতরাং এই জায়গাগুলোতে আর শরিকদের ছাড়তে চাইছে না সিপিএম, নিজেরাই প্রার্থী দিতে চায়। তার কারণ শরিক দল, বিশেষ করে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, এই সমস্ত দল যারা করেন তাদের অনেকেই হয়তো রাজনীতিটা করেন বটে, কিন্তু অনেকটাই কিন্তু সিপিএমের উপর নির্ভরশীল এবং সেই জায়গাতে কাটিয়ে উঠতে যাচ্ছেন। এবং ইতিমধ্যে সিপিএম যে প্রক্রিয়াটা শুরু করেছে তা হচ্ছে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছে মোহাম্মদ সেলিম, যদিও সেই পথে যাবেন কি তার স্পষ্ট নয়, কিন্তু আইএসএফ নওশাদ সিদ্দিকের যে দল, সেই দলের সঙ্গে যে বামপন্থীর জোট হবে তা কিন্তু পরিষ্কার। ফলে কিছু সংখ্যক আসন নওশাদ সিদ্দিককে ছেড়ে এবং তারপরেই কিন্তু তাদের আসনগুলো নিয়ে বামফ্রন্টে যে অন্য কোনো শরিক দলগুলো রয়েছে, ফরওয়ার্ড ব্লক, সিপিআই বা আরএসপি, তাদের মধ্যে বন্টন হয়, এই পথেই কিন্তু এগোচ্ছে। এবং ইতিমধ্যে প্রার্থীর তালিকা নিয়ে কিন্তু রাজ্য নেতৃত্বের কাছে রিপোর্ট পাঠানো হয়ে গেছে এবং প্রত্যেক বিধানসভা কিন্তু ধরে ধরে তিনটে করে নাম পাঠানো হয়েছে। এবং এম এ বেবি যিনি রয়েছেন সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এবং তিনি কিন্তু তালিকা চূড়ান্ত করেন। ফলে ধীরে চলি হলেও প্রস্তুতি কিন্তু যথেষ্ট চলছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে বেশ কিছু খাতা খোলার কিন্তু সম্ভাবনা ছিল। কংগ্রেসের একটি সিদ্ধান্ত কিন্তু সেখানে ধাক্কা খেয়েছে এবং ধাক্কা শুধু একা বামপন্থীরা নয়, ধাক্কা কংগ্রেসও খাবে। কারণ মুর্শিদাবাদ বা মালদা এই সমস্ত জায়গায় বামফ্রন্টের বা সিপিএমের ভোটটা যোগ হলেই কিন্তু কংগ্রেসের খুব ইজি হতো, যেটা বিগত লোকসভা নির্বাচন হয়েছিল। কিন্তু এবার জোট নেই, ফলে বামফ্রন্টে যারা করেন, সিপিএম যারা করেন, তারা ভোট নিজেদের দলকেই দেবেন। ফলে কংগ্রেসের একটা ভোট কিন্তু কেটে গেল। এবং আরেকটা যদি বলি যে বামফ্রন্টের বেশ কিছু নেতা যা নিজের ক্যারিশমায় বেশ কিছু ভোট টানতে পারেন, সিপিএমে কিন্তু সেরকম নেতা কিন্তু নেই, ফলে এটাও কিন্তু সিপিএমে চাই। এবং সেই জায়গায় অনেকটা ভরসা করছে কংগ্রেসের সঙ্গে যে জোটবদ্ধ বামফ্রন্টের যে ভোটটা রয়েছে সে ভোটটা কংগ্রেসের ঘষে গেলে কংগ্রেস যা উপকৃত হবে, ঠিক তেমনই কংগ্রেসের ভোট সিপিএম আসলে তারাও উপকৃত হবে। কিন্তু সেই আশায় কিন্তু পুরো জল ঢেলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এবং যার ফলে বামফ্রন্টের চিন্তাও বাড়ছে, কারণ অন্য শরিক দলগুলো তারাও চাইছে যেহেতু কংগ্রেসের সঙ্গে জোট নেই, তারা আরও বেশি বেশি করে আসন দাবি করছে। ফলে অস্তিত্ব না থাকলেও বিবাদ কিন্তু বেড়েই চলে যে বামফ্রন্টের। এখন দেখা যাক ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বামফ্রন্টের আঞ্চলিক দলগুলোর মধ্যে কীভাবে তারা আসন বন্টন করে।